পটুয়াখালীর পায়রা ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন দীর্ঘ ১৪ দিন পর চালু করা হয়েছে। সোমবার বিকাল ৪:৩০টার দিকে এ ইউনিটটির বিদ্যুৎ উৎপাদন শুরু করে কর্তৃপক্ষ। গত ১৬ ডিসেম্বর সকালে পার্শ্ববর্তী পটুয়াখালী ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র উৎপাদনে আসার লক্ষ্যে সঞ্চালন লাইন সংস্থাপনের জন্য পিডিবির নির্দেশনায় এই কেন্দ্রটির বিদ্যুৎ উৎপাদন বন্ধ করে দেয়া হয়। বর্তমানে প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম শুরু হলেও এই কেন্দ্রে রক্ষণাবেক্ষণের জন্য এখনও বন্ধ রয়েছে দ্বিতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন। বিষয়টি নিশ্চিত করেছেন পায়রা ১৩২০ মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্রের সহকারী ব্যবস্থাপক শাহ মনি জিকো। চাঁদপুরের মতলব উত্তরে উপজেলা নির্বাহী অফিসার একই মিত্র চাকমাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তারা ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। ৩১ ডিসেম্বর মঙ্গলবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে উপজেলা নির্বাহী অফিসার একই মিত্র চাকমার বিদায় উপলক্ষে ইউপির চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তা এই ফুলের শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন সাদুল্লাপুর ইউপির চেয়ারম্যান মোহাম্মদ জোবাইর আজিম পাঠান স্বপন, প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মানিক মিয়া, কলাকান্দা ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মেহেদী হাসান, প্রশাসনিক কর্মকর্তা শ্যামস চন্দ্র দাস, একলাসপুর ইউপির চেয়ারম্যান মফিজুল ইসলাম মুন্না ঢালি, প্রশাসনিক কর্মকর্তা জোবাইর হোসেন, সুলতানাবাদ ইউপির চেয়ারম্যান আবু বকর সিদ্দিক, দুর্গাপুর ইউপির প্রশাসনিক কর্মকর্তা করিম আহমেদ দীপু, জহিরাবাদ ইউপির প্রশাসনিক কর্মকর্তা মোশাররফ হোসেন, বাগানবাড়ি ইউপির চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন, প্রশাসনিক কর্মকর্তা মহিউদ্দিন আহমেদ সোহেল, গজরা ইউপির চেয়ারম্যান শহীদুল্লাহ প্রধান, ফতেপুর পূর্ব ইউপির chairman Ajmal Hossain, Islamabad UP chairman Shawkat Hossain Mukul, Farajikandi UP প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন সহ অনেকে। এ সময় উপজেলা নির্বাহী অফিসার একই মিত্র চাকমা চেয়ারম্যানদের উদ্দেশ্যে বলেন, আমি অত্র উপজেলায় ১ বছর ১ মাস আমার কর্মজীবনে আপনাদের ভালোবাসা ও সকল কাজে সহযোগিতা পেয়েছি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। কুমিল্লার ১৪ গ্রামে কিশোর গ্যাং লিডার ও স্থানীয় মাদক আবু বকরকে গ্রেফতারের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেছে গ্রামবাসী। উপজেলার কনকাপৈত ইউনিয়নের বসকারা গ্রামে এই কর্মসূচি পালিত হয়।
এতে গ্রামবাসীর পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন কিশোর গ্যাং লিডার আবু বক্করের হাতে আহত আনোয়ার হোসেন বাবু। লিখিত বক্তব্যে তিনি বলেন, আমি একজন প্রবাসী। সালিশ বৈঠক চলাকালে আবু বক্কর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গকে কটাক্ষ করে অপমানমূলক বিভিন্ন কথাবার্তা বলতে থাকে। এক পর্যায়ে আমি বিষয়টি নিয়ে প্রতিবাদ করি। এ বিষয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে আবু বক্কর হঠাৎ করে নিজ কোমরে লুকিয়ে রাখা একটি চাইনিজ কোড়াল বের করে আমার মাথার মধ্যভাগে কোপ মারে। কোড়ালের কোপে আমি মাটিতে লুটিয়ে পড়ে গেলে আমার আপন ছোট ভাই আনোয়ার হোসেন বাবু এগিয়ে আসে। এ সময় ক্ষিপ্ত আবু বক্কর চাইনিজ কুড়াল দিয়ে তাকেও এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। একই সময় আবু বক্করের মা এলাকার চিহ্নিত মাদক সম্রাজ্ঞী মনোয়ারা বেগম ও তার মেয়ে পাখি আক্তার এবং মেয়ে জামাতা আব্দুল হান্নান সহ কিশোর গ্যাং সদস্যরা মিলে উপস্থিত সবাই মারধর শুরু করে। এতে আমরা দুই ভাই সহ কয়েকজন গুরুতর আহত হই। সন্ত্রাসী আবু বক্কর, তার মা আনোয়ারা বেগম সহ তার পরিবারের আরও কয়েকজন সদস্য একাধিক মাদক মামলায় বেশ কয়েকবার জেল খেটেছেন। তাদের বিভিন্ন অত্যাচারে গ্রামবাসী অতিষ্ঠ। বিষয়টির সুষ্ঠু সমাধানের লক্ষ্যে মাদক সম্রাজ্ঞী মনোয়ারা বেগম, তার সন্ত্রাসী ছেলে আবু বকর সহ সকল আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা আজ সময়ের অন্যতম দাবি। সংশ্লিষ্ট প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট অবিলম্বে উল্লেখিত সন্ত্রাসীদের গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য জোরালো দাবি জানায় এলাকাবাসী। সংবাদ সম্মেলন শেষে এলাকার সর্বস্তরের লোকজন তাদের গ্রেফতারের দাবি জানিয়ে মানববন্ধন করে।